achar পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, দুই একজন হয়তো বা পছন্দ করে না, কিন্তু একশো পার্সেন্টের ভিতর নিরানব্বই পার্সেন্ট মানুষই achar খেতে পছন্দ করে। আজ আমি পাকা বরই দিয়ে achar তৈরি করে দেখাবো। এই যে পাকা বরইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা। এখনে হচ্ছে আমি অল্প পরিমাণে একটু ভাপ দিয়ে নিব। চাইলে আপনারা কাঁচা বরইটাও achar তৈরি করে নিতে পারেন, কিন্তু ভাপ দিয়ে নিলে আচারটা অনেক সুন্দর হয়। এখনে হচ্ছে এই যে সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিব। এবার আমি এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলো শুকনা খোলায় টেলে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়া বিচি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে রেখে এগুলো ভাজি করতে হবে। তারপরে জিরা দিলাম। এবার দিয়ে দিব আমি এখানে পাঁচফোড়ন। আমি এখানে প্রায় এক প্যাকেট পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু আমি এখানে দেড় কেজি পরিমাণ বরই নিয়েছি। দেড় কেজি বরইতে আমি এক প্যাকেটই দিয়ে দিলাম, অল্প কিছু রেখেছি ফোড়নের জন্য। এখন এই মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে নামিয়ে এটা আধা ভাঙা গুঁড়ো করে নিব। আচারটা তৈরি করার জন্য অবশ্যই লাগবে সরিষার তেল। আমি অনেকখানি তেল দিয়েছি, যেহেতু আমার আচারের পরিমাণটা বেশি এজন্য আমি বেশি পরিমাণে দিয়েছি। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর শুকনা মরিচ। এগুলো একটু ভাজি করে নিয়ে এক বাটির মতো দিয়ে দিলাম রসুন। আর রসুনগুলো আমি থেতো করে দিয়েছি, রসুনগুলো ভাজি করে নিব। রসুনগুলো থেতো করে দিলে আচারে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে রসুনের, এজন্য একটু থেতো করে দিবেন, সুন্দর আসবে। এবার এই যে হালকা হালকা লাল হয়ে আসতেছে রসুনগুলো, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গোটা পাঁচফোড়ন। গোটা পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে আমি রসুনগুলো এই যে লাল করে ভাজি করে নিয়েছি, লাল হয়ে গেছে। লাল করে একটু ভাজি করে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে আচারে সুন্দর একটা কালার আসে। হলুদ দিয়ে আমি একটু জাল করে নিয়েছি। এখনে সেদ্ধ করা বড়ইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখনে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দুই মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখনে আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি গুড়। আখের গুড় দিয়েছি। আর গুড়ের achar কিন্তু বেশি একটু টেস্ট হয় আর দেখতেও অনেক সুন্দর কালার আসে। চিনি দিয়েও তৈরি করে দেখবেন আর গুড় দিয়েও তৈরি করে দেখবেন, দুটিই পার্থক্য আছে।
এখানে গুড়ের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যারা যেরকম খান। এই তো আমি জাল করে নিয়েছি গুড়টা অনেকক্ষণ। তারপরে এখানে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। যেহেতু মরিচ আগেই আমি ভাজি করে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো এখন এই যে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলি, আচারের ক্ষেত্রে এই মশলাটা কিন্তু একেবারে মিহি করা যাবে না, আধা ভাঙা দিয়ে দিবেন, তাহলে দেখবেন আচারে এত সুন্দর একটা ফ্লেভার আসে। আচারটা সারা বছর সংরক্ষণ করার জন্য অবশ্যই এখানে দিতে হবে ভিনেগার। আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা মুদির দোকানে পেয়ে যাবেন, ভিনেগার কিংবা সিরকা একই কথা। ভিনেগারটা দিয়ে আমি ভালোভাবে জাল করে এই যে আচারটা শুকিয়ে নিয়েছি। এবার আচারটা নামিয়ে নিব। আচারটা নামানোর পরে আরও ঘন হয়ে গেছে। এই দেখেন রেডি হয়ে গেল মজার বরই'র আচার।